আসসালামু আলাইকুম দর্শক, আজকে রবিবার 31শে আগস্ট 2025। তো আমরা সরাসরি যুক্ত আছি সবজির বাজারে। আপনাদেরকে জানিয়ে দেবো আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন, জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে রবিবার 31শে আগস্ট 2025। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে ভাই।
তো আজকে সবজির বাজার কেমন যাচ্ছে?
আজ সবজি বাজার খুব বেশি ভাই,
বেশি না? ভেন্ডি কত করে আজকে?
ভেন্ডি 80 টাকা কেজি, 80 টাকা কেজি।
80 টাকা কি কেজি? আচ্ছা, তারপরে বেগুন কত যাচ্ছে?
বেগুন 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আমরা সামনে এগিয়ে যাই, এই সামনে এখানে দুইটা দোকানে কেউ নাই, আমরা দেখি কত করে কি যাচ্ছে। চাচা ওল কত করে আজকে?
হ্যাঁ, কেন বাবা দে
30, 30 টাকা। তারপরে যে আপনার মিষ্টি কুমড়ো কত যাচ্ছে?
দে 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 চল যাই আর
40 টাকা। আচ্ছা, 40 টাকা মিষ্টি কুমড়ো। আমরা সামনে এগিয়ে যাই, সামনে কি আছে দেখি। না না, ওল কত করে আজকে? ওল ওল 70 টাকা। তারপরে আপনার পটল আমরা 30 টাকা।
50,
তারপরে উঠতে যাচ্ছে কত?
120,
120, 120 টাকা কেজি। আচ্ছা, তারপরে আপনার কাঁচামরিচ 160, এই কাঁচকলা 50 টাকা, মিষ্টি কুমড়ো 40 টাকা, সাথে আছে পেঁয়াজ 75 টাকা কেজি।
ঝাল 160, 50, 40, পেঁয়াজ 75,
তারপরে আলু যাচ্ছে কত?
20 টাকায় আজকে।
20 টাকায় আছে। আচ্ছা, সামনে এগিয়ে যাই আমরা আজকের দিন।
আজকে দিনটা
বসে দাঁড়াও দেখো।
চাচা পেঁপে কত করে আজকে? চাচা পেঁপে কত? 30 টাকা। বেগুন?
বেগুন 80 টাকা,
বেগুন 80 টাকা কেজি। কলা যাচ্ছে কত?
কলা 50, পুঁইশাক 40 টাকা আটি,
এই যে পুঁইশাক 40 টাকা। আমড়া?
আমরা 30।
আমড়া যাচ্ছে 30। পটল? পটল 60 টাকা। আর আপনার ওই পাশে কি ওইটা বিলম্ব
হ্যাঁ, প্লেট নাকি এই যে কয় এটা 60 টাকা কেজি।
কত করে? এটা 60 টাকা কেজি। ওল যাচ্ছে কত?
ওল 60।
ওল 60 টাকা। চাচা আপনার এই বড় বড় সাইজে বেগুন কত করে?
বাগুন 120 টাকা,
120 টাকা। তারপরে আপনার এই যে উইস্তে উইস্তে 120 টাকা।
উঠতে 120,
তারপরে এই যে এটা কি লাউ না কুমড়ো জালি কত?
লাল শাক 25 টাকা আটি, কুমড়ো জালি 30 টাকা পিস,
আর এই যে লাল শাক আর ধনে
ধনিয়া 10 টাকা আটি, লাল শাক 25 টাকা আটি।
25 টাকা লাল শাক আটি।
হ্যাঁ,
ওরে বাবা বাবা, 25 টাকা আটি যাচ্ছে লাল শাক। চাচা বেগুনির রেট কত আজকে?
120 টাকা গো।
120 টাকা। ওল?
ওল 60 টাকা কেজি, পুঁই শাক 40 টাকা।
আর এই যে আপনার পুঁই শাক যাচ্ছে কত? 40 টাকা করে। আচ্ছা, এইমাত্র ওল সেল এসেছে বাজারে।
আমার
ওল কত করে ভাই দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
তাও দাম স্যার
দাম আমি 60 টাকা চাচ্ছি।
দাম বলেন, সমস্যা কি আপনার? 60 টাকা। আর এই যে ভাইরা কত করে বললো?
ও আমরা 60 টাকা বেচতাম না,
ও 60 টাকা আপনারা বেচবেন, তাহলে কিনছেন কত করে?
কি না ভাইয়ের সাথে যাটা হবে না, দাম দর হয়নি, নিয়ে হয়তো রেগুলার মালটা।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে রেগুলার নেওয়া হয় না? আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আজকে কিন্তু বেগুন বেশ আমদানি আছে, কিন্তু বেগুনের রেট বেশি না চাচা?
বেগুন আমদানি হলেও বেগুনের রেট বেশি আছে। আমার ওই মালটা আগে দিকে আসে, ওইটা ক্ষীরো দিকে আসে।
কি ওইটা? ক্ষীরা কত কেজি আছে?
ক্ষীরো 60 টাকা কেজি।
60 টাকা। আচ্ছা, বেগুন কত কেজি আছে?
বেগুন 120 টাকা কেজি।
মাত্র 120 টাকা কেজি আজকে।
মাত্র 120 টাকা কেজি।
আচ্ছা, তারপরে কপি?
ফুলকপি 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এই যে জালি আছে, জালি কত?
আর জালি জিরা নিবা সেটা 30 টাকা।
30।
জিরা নিবা 30।
আচ্ছা, এই যে টমেটো?
টমেটো ওইটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। আজকের বাজারে সব থেকে দাম বেশি কি কোন সবজির চাচা বললেন?
সব থেকে বাজার বেগুন মূল্য বেশি, 120 টাকা কেজি।
120 টাকা। 120। আর কপি কত বললেন জানো?
কপি 100 টাকা কেজি। সুন্দর কপি, বর্তমান বর্ষণ শীতের মৌসুমে এরকম কপি হয় না।
আচ্ছা, মানে 100 নিচে আজকে কোনো তরকারি নেই যা বোঝা যাচ্ছে বাজারে।
কপিটা একটু দেখিছেন।
হ্যাঁ, কপি খুব সুন্দর কপি। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা সকল সবজির দরদাম জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।